লা মাসিয়া বনাম লা ফ্যাব্রিকা, barcelona এবং রিয়াল মাদ্রিদের শ্রেষ্ঠ ফুটবল একাডেমি, যাদেরকে এখন বিশ্বের দুই ফুটবল একাডেমিও বলা হয়। আজকে জানব এই দুই একাডেমির গৌরব, অর্জন এবং বিসর্জনের কাহিনী। লা মাসিয়া, বার্সেলোনার ফুটবল দর্শন এবং শৈলী। barcelona ক্লাবের লা মাসিয়া একাডেমি উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিশ্ব ফুটবলের অঙ্গনে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল একাডেমি হিসেবে পরিচিত। ক্লাবের টিকিটাকা ফুটবল দর্শন, যা দ্রুত পাসিং, বল দখলে রাখা এবং দলের সহযোগিতা করাকে বোঝায়। বার্সেলোনার শীর্ষ খেলোয়াড়দের মধ্যে লিওনেল messi, আন্দ্রেস ইনিয়েস্তা, জাভি Hernandez, Gerard Pique, Sergi Roberto, Victor Valdes, Cesc Fabregas এবং আরও আরও অসংখ্য অনেক নাম রয়েছে। এই খেলোয়াড়রা বিশ্ব ফুটবলে সুনাম অর্জন করেছেন। messi ছাড়াও ইনিয়েস্তা এবং জাভি ছিলেন সেই সোনালী প্রজন্মের মুখ, যারা শুধুমাত্র বার্সেলোনার হয়ে নয়, স্পেনের জাতীয় দলেও সাফল্য এনে দিয়েছিলেন। দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয়, দুই হাজার আট এবং দুই হাজার বারো সালে ইউরো জয় এবং বার্সেলোনার একাধিক উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এই প্রজন্মের দান। স্পেনের বিশ্বকাপ জয়ের অন্যতম কারণ ছিল barcelona দলের এই একাডেমি থেকে উঠে আসা খেলোয়াড়দের মধ্যে শক্তিশালী সম্পর্ক এবং একই ফুটবল দর্শনের মাধ্যমে মাঠে একত্রতার সৃষ্টি। লা ফ্যাব্রিকা, রিয়াল মাদ্রিদের শক্তিশালী এবং শারীরিক দিক। রিয়াল মাদ্রিদের লা ফ্যাব্রিকা একাডেমি উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই একটি শক্তিশালী ক্লাব তৈরি করার দিকে মনোযোগ দিয়েছে। real madrid তার খেলোয়াড়দের শারীরিক শক্তি, গতি এবং প্রতিযোগিতামূলক মনোভাবের সাথে মানানসই করে প্রশিক্ষিত করে থাকে, যা তাদের মাঠে এক ঝলক ঝলসে উঠতে সহায়তা করে। একের পর এক দুর্দান্ত খেলোয়াড় বেরিয়ে এসেছে লা ফ্যাব্রিকা থেকে। সার্জিও রামোস, ইস্কো, মারকো আসেনসিও, ফাবিও কোএন্ট্রাও এবং এডুয়ার্ডো কামাভিঙ্গা। এদের মাধ্যমে real madrid শুধুমাত্র শারীরিক সক্ষমতা এবং গতি বৃদ্ধি করার দিকে মনোযোগ দেয়নি, বরং দলের জন্য দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ভীষণ প্রতিযোগিতামূলক মনোভাবের দিকে বিশেষ জোর দিয়েছে। লা ফ্যাব্রিকা প্রশিক্ষণ দেয় খেলোয়াড়দের সেই ধরনের চেতনা, যেখানে জয়ের জন্য টিকে থাকতে হলে প্রতিটি মুহূর্তে নিজ এবং দলের দক্ষতা প্রমাণ করা প্রয়োজন। আলভারো মোরাতা, ড্যানি কারভাহাল এবং নাচো ফার্নান্দেস এই খেলোয়াড়েরা কিন্তু লা ফ্যাব্রিকা থেকে উঠে এসেছেন। এখনকার রিয়াল মাদ্রিদকে যারা অনুসরণ করেন তারা জানেন যে এই ক্লাবের একাডেমি থেকে যেসব খেলোয়াড় উঠে এসেছেন তাদের প্রত্যেকেই মাঠে থাকে দৃঢ়, প্রতিজ্ঞ এবং শারীরিকভাবে সক্ষম। এটি তাদের কোচিং পদ্ধতি এবং রিয়াল মাদ্রিদের সাফল্যকে খুবই সাহায্য করে। লা মাসিয়া ও লা ফ্যাব্রিকা দর্শন এবং গঠনমূলক তুলনা। লা মাসিয়া এবং লা ফ্যাব্রিকা একে অপরের পরিপূরক হলেও তাদের দর্শন এবং কাজের ধরন অনেকটাই ভিন্ন। লা মাসিয়া বার্সেলোনার ফুটবল দর্শন টিকিটাকা এর প্রতি গভীরভাবে অঙ্গীকারাবদ্ধ।
যেখানে শৃঙ্খলা, দলের সমন্বয় এবং টেকনিক্যাল স্কিলের প্রতি গুরুত্ব দেওয়া হয়। এর ফলে বার্সেলোনার দলটি শুধুমাত্র শরীরী শক্তি নয়, বরং দীর্ঘমেয়াদী পারফরমেন্স এবং টেকনিক্যাল দক্ষতায় বিশ্বমানের হয়েছে। অন্যদিকে লা ফ্যাব্রিকা রিয়াল মাদ্রিদের প্রতিযোগিতামূলক মনোভাব, শারীরিক গতি এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধির ওপর বেশি গুরুত্ব দেয়। তাদের অনুশীলন ব্যবস্থায় একাডেমির খেলোয়াড়েরা তারুণ্যে শক্তিশালী ফিটনেস এবং প্রতিযোগিতার মধ্যে তাদের কৌশলিক প্রজ্ঞা যাচাই করতে শিখে, যার কারণে দেখা যায় শেষ তিন মিনিটেও তারা জয়লাভ করে ফেলতে পারে। লা মাসিয়া এবং লা ফ্যাব্রিকা দুটি একাডেমি যতই ভিন্ন দর্শন ও কাজের ধরন অনুসরণ করুক, তাদের অবদান ফুটবল বিশ্বে অবিস্মরণীয়। ফুটবল শুধুমাত্র একটি খেলা নয়, এটি একটি দর্শন, একটি সংস্কৃতি এবং একটি জীবনধারা। লা মাসিয়া এবং লা ফ্যাব্রিকা উভয় একাডেমি তাদের নিজ নিজ ক্লাবের জন্য শক্তিশালী ফুটবল প্রজন্ম তৈরি করেছে। প্রিয় দর্শক, একাডেমি হিসেবে আপনার কাছে কোনটি সেরা, লা মাসিয়া নাকি লা ফ্যাব্রিকা?